প্রেস ক্লাব অভিমুখী অবস্থান করবে। সম্মানিত সুধী, আরেকটি কথা বলে নেই, আজকের এই কর্মসূচিতে কোনো কারণে শিক্ষক এবং শিক্ষার্থী বা কর্মকর্তা কর্মচারী ছাড়া কেউ অংশগ্রহণ করবেন না। আপনারা যাদেরকে মনে হয় যারা শিক্ষক না বা বিশৃঙ্খলা করতে আসে, তারা সাংবাদিক কিংবা আইন শৃঙ্খলা প্রয়োগকারী সংস্থাকে ধরিয়ে দিবেন। কোনো জাতি, কোনো গোষ্ঠী, কোনো দলের পক্ষ থেকে কেউ কোনো বক্তব্য দিবেন না। এবং জাতীয়করণ প্রত্যাশী জোট মনে করে আমরা দেশের 97% শিক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রণ করি এবং আমাদের সাথে আছে 6 কোটি কর্মকর্তা, 6 লক্ষ কর্মকর্তা কর্মচারী এবং আমাদের সাথে আছে 3 কোটি ছাত্রছাত্রী ও তাদের অভিভাবক। আমাদের দাবি ন্যায্য দাবি ইতিমধ্যে জানিয়েছেন এবং আমাদের জোটের যে প্রত্যাশী রয়েছেন তারা আমাদের সাথে কথা বলে এই কর্মসূচি সফল করবেন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কর্মসূচি শুরু করব। তবে আমাদের জামালপুর জেলা শিক্ষক যে প্রতিনিধি রয়েছেন তাদের একটি বাস এখন উত্তরা অভিমুখে অবস্থান করছে। অল্প 20 মিনিটের মধ্যেই এই জাতীয় প্রেস ক্লাবে এসে উপস্থিত হবে। আমরা সর্বোচ্চ 20 মিনিটের মধ্যেই সচিবালয় অভিমুখী, অর্থাৎ প্রধান উপদেষ্টার যমুনা বাসভবন অভিমুখী অতিক্রম করব। আরেকটি বিষয় বলে দেই, আমাদের এই প্রেস ক্লাবের যে সাংবাদিক ভাইরা রয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে আমাদের নিউজগুলো অতি দ্রুত যেন শিক্ষা মন্ত্রণালয় সহ অন্যান্য স্থানে পৌঁছে দেওয়া হয়। আর জাতীয়করণ প্রত্যাশী জোটের যে সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী রয়েছেন, সকল সংগঠনের একজন প্রতিনিধি এবং যারা 7 দিন যাবৎ এখানে অবস্থান করছেন, তারা প্রথম এই ব্যানারে প্রথম অংশে তারা থাকবেন, হুড়োহুড় করবেন না। এবং প্রত্যেকটি সংগঠনের নামগুলো আমরা লিস্ট করছি এবং স্লোগানের জন্য চারজন নির্বাচিত করা হয়েছে। এর বাইরে কেউ স্লোগান দিবেন না। আর live করার সময় দয়া করে কেউ বিশৃঙ্খলা করবেন না এবং সাংবাদিক এবং আইন শৃঙ্খলা বাহিনীকে দয়া করে কেউ উস্কানি দিবেন না। উস্কানি যদি দেন, আমরা তাদেরকে ধরে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সমর্পণ করতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ উপস্থিত সাংবাদিক। এখন কথা বলবেন আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের অন্যান্য শরিকবৃন্দ।
সারা বাংলায় কি কোনো দাবি আছে? কোনো দাবি আছে কি? কোন সে দাবি? কোন সে দাবি? জাতীয়করণ, জাতীয়করণ। এক দফা এক দাবি। মানতে হবে, মানতে হবে। জাতীয়করণ, জাতীয়করণ। দিতে হবে, দিয়ে দাও। বৈষম্যের বাংলায়।
তুমি কে? আমি কে?